প্রসাদ শুরু হয়ে গেছে। মূল মন্দিরের পিছনে ভান্ডারা দেওয়া হচ্ছে। আপনার ইনকোয়ারি অফিসে আপনার বাড়ির লোক আপনার জন্য অপেক্ষা করছে। আপনার বাড়ির লোক ভান্ডারার ওখানে অপেক্ষা করছে। সবিতা মন্ডল, সবিতা মন্ডল, আপনার বাড়ির লোক ভান্ডারার ওখানে অপেক্ষা করছে।
টাকা পর যত পারিস মানুষ ধর। এবং এই বাণী, এই বাণী দিয়ে শুরু হয়েছিল কিন্তু দীক্ষাপত্র দীক্ষাপত্র সমীক্ষার কাজ শুরু হয়।
দায়িত্ব রাখবেন।
প্রথম পর্বে এই দীক্ষাপত্র সমীক্ষা আছেন, মানুষের সাথে যুক্ত হয়ে থাকতে পারেননি বলে বা মানুষ তাকে আগলে রাখতে পারেননি বলে তিনি কি অবস্থায় ছিলেন এটা একমাত্র পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব জানতেন, এবং তাই জন্যে তিনি কিন্তু সেই মানুষগুলো প্রত্যেকটা যে মায়েরা দাদারা আপনারা দীক্ষাপত্র কাজের সাথে যুক্ত হয়ে থেকে এই যে যথাসময়ে ইষ্টনিবেশ মূর্ত করাই তৎ, আমরা নিজেদের নিজেদের মন থেকে ভেবে তিনি মহারথী কর্ণ, তিনি কি করতেন? প্রত্যেক দিন সূর্যাস্তের সময় তিনি দান করতেন, তার কাছে যা ছিল তিনি দান করতেন, যে যা এসে চাইতো। আমরা আজকে সবাই মিলে যখন তিনি মঙ্গল যে আমার মাকে দেওয়া উচিত, এই যে মানসিকতাটা যে তৈরি হয়, পুরুষ মানুষের তৈরি হয়, তাই না? তো তাই জন্য সেইভাবে যখন আমি আমার ইষ্টের করতে, আর এই তিথি ওয়াইজ কিন্তু আমাদেরকে প্রত্যেকটা মানুষ ইষ্টের তিথি এই যে গুরুত্বটা সেটাও কিন্তু অর্থাৎ এই রসের যা আনন্দ আছে সেটা না বেরোলে, না করলে, এবং যে পুণ্যটা আপনি অর্জন করবেন প্রতি মুহূর্তে বুঝতে পারবেন, সেটা ততক্ষণ বুঝতে পারবেন না যতক্ষণ না মাঠে নেমে সেই এই রস, এই আনন্দ। আমি তো বলি যে নেশা, এটা তো একটা নেশা, আমার জন্য এটা একটা নেশা, আমার অন্য কোনো নেশা নেই, আমার ইষ্টকর্মটা একটা নেশা। আবার মঙ্গল প্রার্থনা করি শ্রী ঠাকুরের রাতের শ্রীচরণে। জয় গুরু।
কারো যদি হয় উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যাবে।
দাদা একটু অনুসন্ধান অফিস থেকে সরে যান। দাদা দাদা একটু অনুসন্ধান অফিস থেকে সরে যান।
হ্যালো হ্যালো, আমরা অনুষ্ঠান শুরু করছি। এই মুহূর্তে সঙ্গীত পরিবেশনায় রিজনের মা এবং
বোলপুর থেকে যারা এসছে তারা বাসের ওখানে চলে যাবেন। বোলপুর থেকে যারা এসেছেন তারা বাসের ওখানে চলে যাবে। বোলপুর থেকে এসেছেন তারা বাসের ওখানে চলে যাবে। ওই সামনে অফিসের সামনে সিসিটিভি কন্ট্রোল রুম আছে। রাতুলিয়া থেকে রীতা নন্দী এসছেন, আপনার বাড়ির লোক অনুসন্ধান। রীতা নন্দী, রীতা নন্দী রাতুলিয়া থেকে এসছেন, আপনার বাড়ির লোক আপনার জন্য অনুসন্ধান অফিসে অপেক্ষা করছে।
এই মুহূর্তে বড়জোড়ার মা এবং বোনেরা এবং আসানসোলের মা এবং বোনেরা অঞ্চল ভিত্তিক সঙ্গীত অনুষ্ঠান এবং তারপর রয়েছে মহিলাদের পরিচালনা।
চৈতালি হাজরা, আপনার ছেলে আপনার খোঁজ করছে, আপনি এই ভান্ডারা যেখানে আমাদের প্রসাদ বিতরণ হচ্ছে সেই গেটের সামনে এসে দেখা করুন। চৈতালি হাজরা, আপনার ছেলে আপনার খোঁজ করছে, ভান্ডারার যেখানে প্রসাদ বিতরণ হচ্ছে সেখানে গেটের সামনে।
আপনি যে স্যারের কাছে বলছেন আপনি সেখানে চলে যান, আপনার ঘরের লোক খোঁজ করছে। সকল সকল মায়েদের বলছি, মায়েদের দাদাদের বলছি, আপনারা।
কেউ দুটো করে যাবে না, নিজে নিজে একটা করে দিন, কাউকে দুটো দেবে না। আমার ভলেন্টিয়ার উদ্দেশ্যে বলছি, যারা প্রসাদ।